সংগঠক, উপস্থিত আছেন অত্র ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ওয়ার্ড নেতৃবৃন্দ এবং সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি জাতীয় পার্টির মহাসচিব হয়েছি আগস্ট মাসে, আপনারা জানেন, এবং এটি আপনাদেরই আন্দোলনের ফসল। আমি প্রথমবার যখন এমপি হলাম, এরশাদ স্যার এসেছিলেন এই পাশের মাঠে। সেই মাঠে এরশাদ স্যার বিপুল জনসংখ্যা ছিল। ইয়াসিন চেয়ারম্যান তখন ছিলেন, উনি সক্রিয়ভাবে সেই মিটিংটি সফল করেছিলেন এবং এরশাদ স্যার মানুষ দেখে বলল তুমি এমপি হবা। শোভাগঞ্জের মানুষ, সাপরহাটির মানুষ আমাকে এমপি বানিয়েছে এবং তাদের কিছু দুঃখ থাকাই স্বাভাবিক। কেউ এমপি হিসাবে কোনো এলাকাকে সম্পূর্ণরূপে পরিপূর্ণ রূপ দিতে পারে না, কিছু ঘাটতি থাকে, কিছু অসম্পূর্ণ কাজ থাকে। তবে আমি চেষ্টা করেছি, যতটুকু বরাদ্দ আসছে প্রত্যেক মসজিদে বরাদ্দ দিয়েছি। একটা ওয়াদা পূরণ করতে পারি নাই, স্টেডিয়ামের ওয়াদা। এটা কেন পারিনি সেটারও কারণ আছে। যার জমির মালিক তাকে বললাম তুমি জমিটা হয় লিখে দাও, নয় আমার কাছে বিক্রি করো, আমি কিনে স্টেডিয়াম করব। সে পরে জমিটা দিতে রাজি হয় না নানা কারণে, যে সরকারি ব্যাপার কি হবে না হবে। আমি এখনো এই মুহূর্তে বলতেছি, এখনো যদি কেউ জমি বিক্রি করে আসেন, আমি জমি কিনে স্টেডিয়াম করে দেবো। আমি জানি আমার শত্রুরা, প্রতিপক্ষরা অনেক কথা বলে আমার, আমি কষ্ট পাই। দুর্নীতির কথা বলে, এটা বলে, সেটা বলে, চেহারা কালো এটাও বলে, গায়ের রংটা কালা বলে। এটা খারাপ রাজনীতি, বট বাহিনী, এটা নতুন শব্দ বট তৈরি করা হয়েছে, হাজার হাজার অ্যাকাউন্ট সারা বিশ্বে, যাদেরকে তারা টার্গেট করবে তার জীবন শেষ করে দেবে। অসংখ্য মেয়ে আত্মহত্যা করে এই অনলাইন এই দেখতে দেখতে। তো শামীম পাটোয়ারী আত্মহত্যা করবে না, শামীম পাটোয়ারী শক্তিশালী মানুষ, সুন্দরগঞ্জের মানুষের কাছে আসছে। দেশ এক মহাক্রান্তি লগ্নে পড়েছে, মহাক্রান্তি লগ্নে। বিগত তিনটি সময় ভোটে প্রশ্নবিদ্ধ ছিল, কোনো সন্দেহ নাই, কিন্তু দেশ ছিল। পাঁচই আগস্টের আগে আমাদের অসম্ভব সাহসী ভূমিকা ছিল মেহনতি মানুষের পক্ষে। সরকার পতন হলো, অনেকে পালিয়ে গেল, অনেকের বিরুদ্ধে মামলা হলো। বাকি যারা নিরীহ সমর্থক, তারা এদেশের মানুষ, তারা এদেশে থাকবে, বুক ফুলিয়ে থাকবে, তারা এদেশের নাগরিক, এদেশের মালিকেরা তাদের আছে। কিন্তু আমরা দেখলাম সর্বত্র মব সন্ত্রাস। আমরা দেখলাম মামলা দেয়া হলো, মামলায় আসামি দুইশো তিনশো, চৌষট্টি জেলায় মামলা দেওয়া হয়েছে। আর অনেক মামলা দেওয়া হয়েছে অমুক বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট ব্যবসায়ী মানে মামলার অজুহাত দিয়ে তার কাছে অর্থ চাঁদাবাজি করা হবে। আমরা এর প্রতিবাদ করেছি। এই মবের শিকার থেকে দেশকে বাঁচাতে হবে। আর এই দেশ আজকে দুই ভাগে ভাগ হয়ে গেছে, একাত্তরের পক্ষে এক ভাগ, একাত্তরের বিপক্ষে আরেক ভাগ। আমরা একাত্তরের পক্ষে, আমরা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে, আমরা এদেশকে রক্ষা করতে চাই, এদেশের স্বাধীনতা রক্ষা করতে চাই, সার্বভৌমত্ব রক্ষা করতে চাই, মুক্তিযুদ্ধের চেতনাকে রক্ষা করতে চাই। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছি, আওয়ামী লীগের দোষী লোকের বিচার করেন, কিন্তু দলের ব্যান করেছেন, নিষিদ্ধ করেছেন, এই নিষিদ্ধ দেশে কোনো রাজনৈতিক সমাধান আনে নাই, আনবে না। আমি আইনজীবী হিসেবে বলেছি, টকশোতে স্পষ্ট, আওয়ামী লীগের ব্যান করা সঠিক হয়নি, আইনসঙ্গত হয়নি। আমরা মনে করি যখন জামাত ইসলামীকে ব্যান করা হয়েছিল তখন আমরা প্রতিবাদ করেছিলাম, আওয়ামী লীগকে ব্যান করা হলো তখন আমরা প্রতিবাদ করেছি, করছি। জাতীয় পার্টি কারো দোসরের সহযোগী না, জাতীয় পার্টি কারো তাবেদারি করে না, জাতীয় পার্টি দেশের মানুষের পক্ষে কথা বলে। আমি যখন এমপি হলাম, দেখলাম বাংলাদেশের বিভিন্ন জায়গায় স্ট্যান্ড সোলার, সুন্দরগঞ্জে একটা স্ট্যান্ড সোলার ছিল না। আমি কয়েকশো স্ট্যান্ড সোলার সেই সময় লাগিয়েছি। সুন্দরগঞ্জে কোনো মসজিদে এসি ছিল না, প্রথম এসি আমি লাগিয়েছি একটা মসজিদে শান্তিধামে। সুন্দরগঞ্জে একটা লাইব্রেরি ছিল না, একটা ভালো লাইব্রেরি ছিল না। আমি পাঁচটা থেকে ছয়টা লাইব্রেরি করেছি, পৌরসভায় পার্ক করেছি, পৌরসভায় গ্যালারি করেছি, পৌরসভায় স্টেজ করেছি, আরো কয়েক জায়গায় স্টেজ করেছি এবং বিভিন্ন মসজিদে টাকা দিয়েছে। আমি অহংকার করে বলতে পারি, শতকরা পঁচানব্বই ভাগ মসজিদ সুন্দরগঞ্জে আমার সময় বরাদ্দ পেয়েছে, পঁচানব্বই ভাগ। আর মন্দিরে বরাদ্দ দিয়েছি, এটাও অহংকার করে বলতে পারি, শতকরা পঁচানব্বই ভাগ মন্দির আমার বরাদ্দ পেয়েছে। কোন মন্দির পঞ্চাশ হাজার পেয়েছে, কোন মন্দির পাঁচ লাখ পেয়েছে, কোন মন্দির পনেরো লক্ষ টাকা বরাদ্দ পেয়েছে এবং নিপুণভাবে কাজগুলো হয়েছে। সারা বাংলাদেশে টিআর ক্যাপিটা জেলা পরিষদ এলজিডির কাজে যদি লিস্ট করেন, সুন্দরগঞ্জের মতো এত ভালো কাজ আর কোথাও হয় নাই। তারপরও কেউ কেউ বলে টাকা মারি চৌধুরীতে জমি কিনছে, টাকা মারিয়া গাড়ি কিনছে। কেউ জানে না ব্যারিস্টারি করতে কত টাকা লাগে। দুই হাজার পাঁচ সালে আমি যখন ব্যারিস্টারি করছি তখন আমার ব্যারিস্টারি করতে খরচ হয়েছে ষাট লক্ষ টাকা সেই সময়, দুই হাজার পাঁচ সালে। এখন বলে এগুলা টাকা দিয়ে নাকি জমি কিনছে। এটা হচ্ছে রাজনৈতিক অপসংস্কৃতি। এই অপসংস্কৃতিতে জাতীয় পার্টি কখনো পড়েনি। আমি এমপি হওয়ার পর প্রথম কথা বলেছি নদী ভাঙ্গন নিয়ে, প্রথম কথা বলেছি তিস্তা ব্রিজ নিয়ে, প্রথম কথা বলেছি নদীর বাঁধ নিয়ে। এক সপ্তাহের মধ্যে সুন্দরগঞ্জে বারোশো কোটি টাকার তিস্তা ব্রিজ হয়েছে, এক সপ্তাহের মধ্যে সুন্দরগঞ্জে আটশো কোটি টাকার নদীর বাঁধ হয়েছে।
দেখান কবে কোন এমপি বারোশো কোটি আটশো কোটি টাকার বরাদ্দ সুন্দরগঞ্জে ঢোকাতে পেরেছে। কেউ পারেনি, কেউ পারবে না। আমি পেরেছি কারণ আমি সংসদে অনেক কথা বলতাম, মন্ত্রীরা আমাকে পছন্দ করত। যিনি প্রধানমন্ত্রী হবেন, যিনি মন্ত্রী হবেন, তিনি দেখবেন সংসদে কে কথা বলে, কার পারফরমেন্স ভালো, তাকে বরাদ্দ দেবে, তার কথা শুনবে। এটা রাজনীতির অংশ। আমি সেই সুযোগটা কাজে লাগিয়েছি। এক মিনিট কথা বলেছি, দুই মিনিট, পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট, বারো মিনিট, সাঁইত্রিশ মিনিট সংসদে কথা বলার যতগুলো সুযোগ আছে প্রত্যেকটা কাজে সুযোগ লাগিয়েছি। কারণ আমি আইনজীবী, আমি ব্যারিস্টার, আমার জন্য এই কাজটা সহজ ছিল। আমি টকশো করেছি, সেজন্য সহজ ছিল। এবং এর কারণে আমার গ্রহণযোগ্যতা ছিল, আমার ভারত্ব ছিল। যে কারণে আমি যখন এমপি হলাম, প্রশাসনকে স্পষ্ট করে বলেছি, আগে যা করছেন করছেন, আমার আমলে জামাত ইসলামী বা অন্য কোনো দলের বা বিএনপির কোনো নিরীহ লোককে কোনো প্রকার হয়রানি করতে পারবেন না। তারা আমার সাথে কথা রেখেছে। আমি চারটা অ্যাম্বুলেন্স, চারটা গাড়ি দিয়েছি তাদেরকে, যাতে তারা আমার কথাও শোনে, আবার এই সুন্দরগঞ্জে সুশাসন থাকে। ওই গাড়িগুলো দেওয়ার পর সুন্দরগঞ্জের চুরি ডাকাতি কমে গেছে, কারণ দ্রুত গাড়িগুলো টহল দিত। করোনা পিরিয়ডে অনেক এমপি ঘর থেকে বের হয়নি। করোনা পিরিয়ডে দেড় বছর আমি জনগণের মধ্যে ছিলাম, নিজের হাতে চাল দিয়েছি, এখানে বসেছি, প্রশাসনের সাথে কথা বলেছি। রুগী, সুন্দরগঞ্জে করোনার প্রথম রুগী যখন ধরা পড়লো, কোনো গাড়ি ছিল না, তাকে নিয়ে হসপিটালে যাবে, আমার অ্যাম্বুলেন্স তাকে নিয়ে হসপিটালে চলে গেছে। যেদিন এমপি হয়েছি, সুন্দরগঞ্জে ঢুকেছি, দুটো হসপিটাল, দুটো অ্যাম্বুলেন্স নিয়ে সুন্দরগঞ্জে ঢুকেছি। পাঁচ ছয় বছর ওই অ্যাম্বুলেন্স দুটো অন্তত কয়েক হাজার লোককে সেবা দিয়েছে। সুন্দরগঞ্জ হসপিটাল, যখন এমপি, মনে আছে আপনাদের, ময়লা, পানের পিক, দুর্গন্ধ, একজন মাত্র ডাক্তার। আমি এমপি হওয়ার কিছুদিনের মধ্যে ওখানে আঠারো জন ডাক্তার এনেছি, আঠারো জন। আমাদের একটা ফায়ার সার্ভিসের গাড়ি ছিল, ফায়ার সার্ভিসের অফিস ছিল, কোনো গাড়ি ছিল না। বক্তব্য দেওয়ার তিন মাসের মধ্যে আমাদের গাড়ি চলে আসে, তিন মাসের মধ্যে। আমি জানি এর বাইরেও আরো অনেক কাজ করা প্রয়োজন, তবে একজন এমপির প্রধান কাজ সংসদে দৃঢ়ভাবে এলাকাকে তুলে ধরা, জাতীয় রাজনীতির কথা বলা, আইন কথা বলা। আমি আইনের বিষয়ে অনেক কথা বলেছি। দ্বিতীয় কাজ এলাকায় সুশাসন বজায় রাখা। তৃতীয় কাজ এলাকার উন্নয়ন করা। আমি চেষ্টা করেছি, হ্যাঁ কিছু কাজ করতে পারিনি। আল্লাহ যদি এমপি বানায়, যে অভিজ্ঞতা আছে, ছয় বছরের অভিজ্ঞতা, দুইবারের এমপির অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা দিয়ে ইনশাল্লাহ বাকি কাজ স্বল্প সময় করে দেব। ভোট দেবেন আমাকে? লাঙ্গলে ভোট দেবেন? দুহাত তোলেন তো, দুহাত তোলেন সবাই, আল্লাহর রাস্তে বলেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা জয়ী হব। ভাইরা আমার, তাহলে আমার আর সুশাসন। আমি জানি সামনে ভোটের পরেই হয়তোবা আওয়ামী লীগের উপরে, মুক্তিযুদ্ধের চেতনার পক্ষের শক্তির উপরে বা মাইনরিটি কমিউনিটির উপরে নির্যাতন শুরু হতে পারে, ধরপাকড় হতে পারে, অ্যারেস্ট হতে পারে, বাড়ি ছেড়ে পালাতে হতে পারে। আমি যদি এমপি হই, আমি কথা দিচ্ছি, নিজের জীবন দিয়ে হলেও কোন দলের কোন ধরনের কোন লোককে কোন প্রকার হয়রানির শিকার আমি হতে দেব না, দেব না, দেব না। আমি আত্মবিশ্বাসী কেন? কারণ এর থেকেও কঠিন পরিস্থিতিতে আমি এই সুশাসন দিয়ে আসছি ছয় বছর। আমার অভিজ্ঞতা আছে, আমি একটা কণ্ঠস্বর, একটা প্রতিবাদী কণ্ঠ সংসদে, টকশোতে, স্টেজে। আপনারা ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেন, এই কণ্ঠস্বর নিরীহ মানুষের পক্ষে কথা বলবে। এই কণ্ঠস্বর উত্তরবঙ্গের জন্য প্রয়োজন, এই কণ্ঠস্বর গাইবান্ধার জন্য প্রয়োজন। সবাইকে জিজ্ঞেস করি, যে যে দল করেন করেন, আর একটা এরশাদ কি রংপুর থেকে কেউ রাষ্ট্রপতি হবে কোনোদিন? আমি এই এলাকার সন্তান, আপনারা এমপি বানাইছেন, আমি এমপি বানাইছেন থেকে আজকে মহাসচিব হয়েছে। আপনারা বলেন তো, সুন্দরগঞ্জে আর কেউ কোনো দলের মহাসচিব হবে? এমন কেউ আছে? তাহলে মহাসচিব যদি তার জন্মভূমিতে ভোট করে কোনো কারণে হারিয়ে যায়, মহাসচিবের মান সম্মান থাকবে? আপনাদের মান সম্মান থাকবে? তা আপনারা আমার মান সম্মানটা রাখবেন। আমি আপনাদের কাছে ভোট চাই, দোয়া চাই, আশীর্বাদ চাই। আমার জন্য প্রার্থনা করবেন, দোয়া করবেন যেন আমি বিপুল ভোটে জয়যুক্ত হয়ে আপনাদের সেবা করতে পারি। বিগত ভোটে আমরা হেরে গিয়েছিলাম, এটা নিয়ে আমার মনে কোনো দুঃখ নাই, কিন্তু এই সাবরহাটির অনেক নেতাকর্মী হেরে গিয়ে কাঁদছিল আমার জন্য, মনে আছে। আজকে সেই কান্নার প্রতিদান দেন, সকলে ভোট দিয়ে লাঙ্গলকে জয়যুক্ত করেন। বারোই ফেব্রুয়ারির ভোটে লাঙ্গল শুধু জাতীয় পার্টির মার্কা না, লাঙ্গল প্রগতিশীল শক্তির মার্কা, লাঙ্গল একাত্তরের চেতনার মার্কা, লাঙ্গল বহুত্ববাদের মার্কা, লাঙ্গল বাংলাদেশের স্বাধীনতা রক্ষার মার্কা, লাঙ্গল বহুদলীয় গণতন্ত্রের মার্কা, লাঙ্গল বাংলাদেশি জাতীয়তাবাদের মার্কা, লাঙ্গল ধর্মীয় বহুত্ববাদের মার্কা, লাঙ্গল বাংলাদেশের স্বাধীনতার চেতনার মার্কা। আমি মনে করি এরশাদ যে আদর্শে বাংলাদেশ গড়েছে, সেই আদর্শে চলতে গেলেই বাংলাদেশের রক্ষা হবে। বারোই ফেব্রুয়ারি লাঙ্গলের ভোটে ইনশাল্লাহ আমরা জয়যুক্ত হবো। আরেকটা কথা বলি, সবসময় বলি, আমি দুইবারের সংসদ সদস্য, আল্লাহ রহমতে আপনারা বানাইছেন।
আর একবার সংসদ সদস্য যদি হই, এবার আমি হব তিনবারের সংসদ সদস্য। আমার ইতিমধ্যে সংসদের যে কার্যকলাপগুলো আছে, একাত্তর বিধি, বিয়াল্লিশ বিধি, সিদ্ধান্ত প্রস্তাব, আইনের সংশোধনী, জনমত যাচাই, এগুলো সব জানা। আমি এমপি হলে পরের দিনই কাজে ঝাঁপিয়ে পড়তে পারবো। আর যারা এখানে প্রার্থী আছেন সবাই শ্রদ্ধাভাজন। আমার মাদের চাচা, আমার খুব শ্রদ্ধাভাজন চাচা অধ্যাপক সাহেব, উনি অনেক ভালো বক্তা, উনি জ্ঞানী মানুষ। কিন্তু বাস্তবতা হলো আইনের চোখে উনি এমপি হলে উনি কিন্তু থাকবে এগারো নম্বর সারিতে, কারণ উনি প্রথমবার এমপি আর আমি দ্বিতীয়বার এমপি। আমার বয়স কম, কিন্তু এমপি তো দ্বিতীয়বার। তা আপনারা কি প্রথম সারির এমপি বানাবেন না এগারো এগারো সারির এমপি বানাবেন? বা ভয় পাবেন না। আশরাফুলকে যখন বললাম কালকে মিটিং করো, ও বললে এই স্বল্প সময় করতে পারবো না, মানুষ আসবে না, মানুষের মধ্যে ভয় আছে, টাইমিং এর ব্যাপার। আমি বললাম তুমি করো, আল্লাহর রহমতে দশটা মানুষ আসলো, দশটা মানুষ দিয়ে আমরা শুরু করবো। আমার দশটা মানুষ দিয়ে শুরু করবো আমরা। দেড় বছর মানুষ ভয়ে ছিল, ঘর থেকে বেরোয়নি, আমিও আসিনি, সত্য কথা। আমিও দেড় বছর এলাকায় এখন আসছি কেন? আমি আসবো, আশরাফুলের বাসায় যাবো, ওকে তো মামলা দেবে। আমি আসবো, বাজারে বসবো, ছবি তুলবো, কারা কারা বসলো, ঢুকে দেওয়ার মামলায় মাফ করবে, তার বাড়িতে যাবে। মানুষের বাড়িতে আগুন দিচ্ছে, আগুনে পুড়িয়ে মারছে মানুষকে, ছোট বাচ্চাকে পুড়িয়ে মারছে। রাষ্ট্র নাই তো, রাষ্ট্র নাই, রাষ্ট্র শেষ হয়ে গেছে। এই পনেরো ষোলো মাসে রাষ্ট্র শেষ হয়ে গেছে। গতকালকে দেখলাম কোতোয়ালি থানার ওসি রংপুরে তাকে ধাওয়া দিয়ে জনগণ পিটাচ্ছে। তো সেই পুলিশ ভোট করবে কিভাবে? রাষ্ট্র কাঠামো নষ্ট করে ফেলা হয়েছে খুব ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে, ম্যাটিকুলাস ডিজাইন বলে না ডক্টর ইউনূস পয়েন্ট থ্রি। এর থেকে একটা ব্যতিক্রম হলো জাতীয় পার্টি দাঁড়িয়ে গেছে। তিনবার আমাদের পার্টি অফিসে আগুন দিচ্ছে, তিনবার, চারবার অ্যাটাক করছে, বড় বড় ঢিল মারছে, আমাদের নেতা কর্মী আহত হয়েছে, আমরা বুক ফুলিয়ে দাঁড়িয়েছিলাম। আজকে আমরা দুইশোটা প্রার্থী দিয়েছি ইনশাল্লাহ। আর যারা আমাদের অফিসে ঢিল মারছে, আগুন দিয়েছে, তারা দিয়েছে দুটো প্রার্থী, দুটো প্রার্থী ধানের শীষে ভোট করে। আর একটা আছে এনসিপি, নতুন দল, তরুণ ছেলে পেলে আমরা ওদেরকে ভালোবাসি, ওরা আমাদেরকে নিয়ে যা যা কথা বললো, ওরা শেষ মুহূর্তে চলে গেল জামাতের সাথে, আর মাত্র তিরিশটা আসনে প্রার্থী দিল। আমরা মনে করি জাতীয় পার্টির জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, বিপুল জনগোষ্ঠীকে মুক্তি প্রদান করার জন্য। আর এই গাইবান্ধা সুন্দরগঞ্জ আলোচিত আসন, এখানে সংসদ সদস্য হতে গেলে তাকে জাতীয় পর্যায়ের ইমেজ থাকতে হবে, তাকে দৃঢ় কণ্ঠে হতে হবে, আইন জানতে হবে, সংসদে দীপ্ত কণ্ঠে কথা বলতে হবে, তাহলে সে এলাকায় সুশাসন নিশ্চিত করতে পারবে। আমার দৃঢ় বিশ্বাস, আমি এমপি হলে এই সেবা দিতে পারবো, যদি আপনারা আমাকে ভোট দেন, যদি আপনারা আমাকে জয়যুক্ত করেন। আপনারা কি চান বারো তারিখ জাতীয় পার্টি জিতুক?
লাঙ্গল জিতুক, পাটোয়ারি জিতুক। তা প্রত্যেকে পাটোয়ারি হয়ে যান ভাইয়া। এই ভোটটা শুধু পাটোয়ারির ভোট না, এই ভোট শুধু জাতীয় পার্টির ভোট না, এটা দেশের অস্তিত্বের ভোট। এই ভোটের মাধ্যমে দেশের ভাগ্য নির্ধারণ হবে। দেশ অন্ধকারে যাবে না, আলোর দিকে যাবে। এই ভোটের মাধ্যমে বাংলাদেশের অস্তিত্ব থাকবে কিনা তা নির্ধারণ হবে। আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনেক কষ্ট করে স্বল্প সময় আপনারা এসেছেন, আমি অভিভূত হয়েছি, বিমোহিত হয়েছি, আপনাদের ভালোবাসা সবসময় সিক্ত হয়েছি। শোভাগঞ্জের মানুষের প্রতি আমি কৃতজ্ঞ, সাধারণ মানুষের প্রতি আমি কৃতজ্ঞ। একটা ছোট কাজের কথা কেউ বলে নাই, প্রথমে এমপি হওয়ার পরে ফ্যান দিস না, শোভাগঞ্জে ফ্যান দিস না, বাজারে অনেকগুলো ফ্যান দিস না, মানুষ কি খুশি, অল্পতেই মানুষ খুশি। তো আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের ঠিক বাদ মাগরিব আরেকটা বড় প্রোগ্রামের সময় দেওয়া আছে। ভোটের সময় দুটি আসনে ভোট করতে হয়, এই জন্য সময় কিছু স্বল্পতা থাকবে। আমি স্বীকার করি বিগত সময় আমি কম এসেছিলাম, কারণ আমাকে সংসদে অনেক সময় দিতে হয়েছে, টক শোতে অনেক সময় দিতে হয়েছে, প্রচুর বিদেশে পাঠিয়েছে আমাকে। যেহেতু আমি কথা বলতে পারি, আইন জানি, আমাকে সরকার থেকে, এনজিও থেকে প্রচুর বিদেশে পাঠানো হয়েছে। কিন্তু বিদেশ থেকে এসে পরের দিন কিন্তু ঠিকই ছুটে আসছে। আমি স্বীকার করি আমার আরো সময় দেওয়া উচিত। আমি কথা দিচ্ছি, ইনশাল্লাহ এমপি হলে আমি আরো বেশি সময় আপনাদেরকে অবশ্যই দেবো ইনশাল্লাহ। আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। সকলে ভালো থাকেন, দোয়া করেন, দীপ্ত কণ্ঠে বলিয়ান হয়ে লাঙ্গলের পক্ষে ভোট চান, সকলে লাল সেনা হয়ে যান। ধন্যবাদ সবাইকে।